রমাজানুল মোবারক এক বরকতের মাস, জাহান্নামের দরজাগুলো বন্ধ, জান্নাতের দরজাগুলো খোলা। এই বরকতের মাস আমার নবী সারা রাত, সাহাবায়ে কেরাম সারা রাত সারা দিন ইবাদতে কাটায় দিতেন। কত বরকতের মাস। ওই কপাল পোড়ারে কেমনে বুঝাবো যেই বান্দা রোজার মাস পাইয়াও রোজা রাখার জন্য রেডি না। এই বরকতের মাস পাইয়াও যারা বরকত অর্জন করতে পারবে না তাদের বদনসিব। নবী বলেন, রমাজান পাইয়াও যারা জাহান্নাম থেকে নিজেকে মুক্ত করাইতে পারলো না তাদের ধ্বংস হওয়াটাই যথেষ্ট। ওরে আল্লাহর বান্দারা, রমাজান পাইছেন, আল্লাহর কোরআন তেলাওয়াত করবেন, তারাবি পড়বেন, রোজা রাখবেন। রোজা রাখলে দেখবেন শরীর সুস্থ হবে, কোনো রোগ হবে না, নিয়ত গুণে বরকত। আল্লাহর কোরআন বেশি বেশি তেলাওয়াত করবেন, যারা পারেন না শিখে নিবেন। আল্লাহর কোরআন শিখতে লাগে মাত্র বিশ ঘন্টা, প্রতিদিন এক ঘন্টা করে টাইম দিবেন, বিশ রমজানে পুরো কোরআনটা পড়তে পারবেন ইনশাআল্লাহ। কারণ পৃথিবীতে আল্লাহর কোরআনের ভাষার মতো সহজ ভাষা জমিনে আর নাই। ও আমার কলিজার যুবক বাবারা, তোমার চরিত্র দিয়ে আলোকিত করবা গোটা দুনিয়া, তোমার আদর্শ দিয়া জমিনটা আদর্শবান হবে, কলঙ্ক মুক্ত হবে জমিন। তোমার আদর্শের কারণে সমাজের অন্ধকার দূর হয়ে যাবে। সেই আদর্শ তুমি অর্জন করো। নবী যদি কান্না করতে পারেন, আপনার কপাল এত খারাপ কেন, আপনার চোখে কেন পানি নাই? জান্নাতের টিকিট পাইছেন দশজন সাহাবা। আবু বকর রাতে নামাজে দাঁড়ায় কান্না করেন, আল্লাহর আদালতে কেমনে দাঁড়াবো? ও যুবক বাবারা, ও বৃদ্ধ বাবাজিরা, ও পর্দার আড়ালের মা বোনেরা, আমার মাওলার ভয় কি অন্তরে নাই? আল্লাহর কোরআনটা মিথ্যা মনে করিয়েন না রে মুমিন। এক জাররা পরিমাণ গুনাহ নিয়ে কবরে গেলে শাস্তি ভোগ করা লাগবে, পালাবার উপায় নাই। হাসরের ময়দানে সূর্যের গরম সহ্য করা যাবে না রে বাবা। বিজ্ঞানীরা বলে জমিন থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে সূর্য, দিনের বেলা ছিল রাতের বেলা নাই, এরপরে তো কেন গরম লাগে? ফ্যানের বাতাস ছাড়া রাতে ঘুম আসে না, মশারি না টানাইলে ঘুম হয় না। মশা, একটা মশার কামড় সইতে পারি না রে বাবা। অন্ধকার কবরে গেলে দুই পার্শ্বের মাটির চাপ, জাহান্নামের আগুনের গরম, হাসরের ময়দানে সূর্যটা মাথার উপরে চলে আসবে। ওই সূর্যের গরমে মাথার মগজগুলো টাস টাস করে ফেটে যাবে। নবীরা পর্যন্ত যাদের কোনো গুনাহ নাই, শুধু কান্নার আওয়াজ।
ময়দানে মানুষগুলো দাঁড়াবে উলঙ্গ, সূর্যের গরমে কলিজাটা ফেটে যাবে, পানি পানি বলে চিল্লাইতে থাকবে। আল্লাহর নবী বলেন, আমার উম্মত গুলোরে নিয়ে আমি প্রথমে কাউসারের পানি পান করাবো। আমার উম্মতেরা একবার যদি পানি পান করে আর পিপাসা লাগবে না। ও আল্লাহর বান্দারা, যখন পানি পান করাইতে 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 সিরিয়ালে উম্মতেরা লাইনে দাঁড়ানো, হঠাৎ দেখবে একটা পর্দা পড়িয়া গেছে। আল্লাহর নবী বলবেন, ফেরেশতারা পর্দা দিলা কেন? পেছনে উম্মত এখনো বাকি আছে। ফেরেশতারা বলবেন, নবী, এই উম্মতেরা আপনার দুশমন, আপনি দুনিয়া থেকে বিদায়ের পরে এরা মন মতো জীবন চালাইছে। ওলামায়ে কেরাম পাও ধরে ধরে বলছে, নামাজ পড়ে নাই, রোজা রাখে। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, বরকতের একটি মাস রমাজানুল মুবারক। নবীজি দোয়া করতেন রজবের চাঁদ দেখে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান। আয় আল্লাহ, আপনি রজব ও শাবানে আমাদের বরকত দান করেন, হায়াত বাড়ায় রমাজান পর্যন্ত পৌঁছায় দেন। তার মানে মরলেও যেন রমাজানে মরিয়ার আগে না, কারণ এটা অনেক বরকতপূর্ণ মাস। হাদিসে নবী বলেন, সাইয়্যিদুশ শুহুর শাহরু রমাজান, সমস্ত মাস সমূহের মধ্যে শ্রেষ্ঠ এবং সরদার হলো রমাজানুল মুবারক। এই বরকতের মাস মানুষ দুনিয়ার লাইনেও লাভবান হবে, আখেরাতের লাইনেও যদি কাজে লাগায় লাভবান হবে। সমস্ত শ্রেণী পেশার মানুষ এই মাসে বরকতপূর্ণ হয়ে যায়, লাভবান হয়ে যায়। যারা দুনিয়ার লাইনে ব্যবসা করে, চাকরি করে, মুসলমান গায়রে মুসলমান সবাই লাভবান হয়। এতটা লাভবান হয় যে ভিন্ন মাসে এই পরিমাণ লাভ হয় না। আখেরাতের লাইনেও যদি একটু মেহনত করে তো সেও অন্য মাসের তুলনায় অনেক লাভবান হবে। কারণ এই মাসে অন্য মাসের থেকে এত লাভ কেন এবং কি সে লাভ? অন্য মাসে একটা নফল আমল করলে যা পাবে, রমাজানে করলে ফরজের সমান সওয়াব পেয়ে যাবে। অন্য মাসে একটা ফরজ আমল করলে যা পাবে, রমাজানে তার থেকে সত্তর গুণ বেশি পেয়ে যাবে। এই বরকত কিয়ামত পর্যন্ত আর ভিন্ন কোনো মাসে আসবে না। আর এগুলো পেয়েছি আমাদের রহমতের নবীর বরকতে। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল আলামিন। আল্লাহ আপনার আমার নবীকে রহমতের জন্য পাঠাইছেন, গজব নয়, পুরাটাই রহমত, জগৎ সমূহের জন্য রহমত। যে কারণে অন্য নবীরা যা পায় না, আলহামদুলিল্লাহ আমরা তার থেকে বেশি পেয়েছি। অন্য নবীদের হায়াত অনেক বেশি, উম্মতেরও হায়াত অনেক বেশি। বেশি হায়াত পাইয়া বেশি বেশি নেক আমল করেছেন। আল্লাহ বলেন, ও পয়গম্বর, আপনার হায়াত কম, আপনার উম্মতের হায়াত কম, ষাট থেকে সত্তরের মাঝে। অন্য নবী ও উম্মতের তুলনায় আপনার উম্মত আর আপনার হায়াত যদিও কম, তবে আমি হায়াতের ভেতরে বরকত দিব অনেক বেশি। আপনার বরকতে আমি গোটা উম্মতকে বরকত পূর্ণ করে দিব। অন্য নবীর উম্মতেরা লাগাতার এক হাজার মাস ইবাদত করে যত সওয়াব পাইত, আপনার উম্মতের জানায় দেন, আমি আল্লাহ আপনার বরকতে আপনার উম্মতের ওই এক হাজার মাসের সওয়াব আমি এক রাতেই দান করব। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমি ওয়াল গিনা, হর গড়ি দে নেক তু তৈয়ার है, जो न मांगे उससे तू बेजार है। অন্য নবীর উম্মত এক হাজার মাসে যা পাইতো, আমরা তা কবে পাবো? কথা বলেন না কেন? সেই রাতটা কোনটা? লাইলাতুল কদর। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এক হাজার মাসের ইবাদতের থেকেও দামি এই এক রাতের ইবাদত অন্য কোন নবী পায় নাই, উম্মতের আল্লাহ দেন নাই, একমাত্র আখিরি নবীর উম্মতকে আল্লাহ দান করেছেন নবীজির বরকতে। আপনার উম্মত যদি রমাজানে একটা রোজা রাখে, রোজা তো রাখবে সব, তো একটার দাম কত?
এক রোজার এত দাম, জন্ম লগ্ন থেকে একটা কাক ডানা মেলে খোলা আসমানে উড়তে থাকে, উড়তে উড়তে বিরামহীন ভাবে উড়ে উড়ে এত দূর চলে গেল যে বুড়া হয়ে গেল, মরিয়াও গেল। বলে তাহলে মাঝখানে সময় কাটলো কত? হায়াতুল হায়ওয়ান নামক কিতাবে আছে, প্রাণী পাখিদের মধ্যে ডানাওয়ালা পাখি যারা উড়ে এদের মধ্যে কাকের হায়াত অনেক বেশি, কমপক্ষে এক হাজার বছর তার হায়াত। একটা কাক জন্মলগ্ন থেকে যদি উড়তে থাকে এক হাজার বছর পর্যন্ত উড়তে উড়তে কত দূরে যাবে? ভাইরা আমার, ভালো করে বুঝেন, জন্ম লগ্ন থেকে একটা কাক ডানা মেলে যদি উড়তে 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 হাজার বছর উড়িয়া এত দূর চলে যায়, একজন রোজাদার একটা রোজার বরকতে জাহান্নামের আগুন থেকে অত দূরে চলে যাবে। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান। এত রোজার দাম, এই বরকতের রোজা পাইয়াও যারা রাখবে না, এরা পৃথিবীর নিকৃষ্ট কপাল পোড়া। অনেক কপাল পোড়া নিমক হারাম আছে, বলে আমার ঘরে কি ভাতের টান আছে, রোজা রাখবো কেন? এরকম গাদ্দার আছে না নেই? আবার একদল আল্লাহর বান্দা আছে, বলে আমি রোজা রাখলে রোগ বেড়ে যায়। তার মানে রোগের বাড়ার কারণ বানাইছে রোজা। অথচ একজন নবীর আশেক মুমিনের উচিত ছিল, ও আল্লাহ আমার যত রোগ আছে আমি ঔষধ বানাইছি রোজা, রোজার ঔষধে তুমি আমার রোগ মুক্ত করে দাও। রোজারে রোগ বানাইছে, রোজা রাখলে রোগ বাড়বে। আর খাঁটি আল্লাহর বান্দা যারা, এরা রোজারে বানাইছে ঔষধ, রোজা রাখলে রোগ কমে যাবে। ভাইরা আমার, বুঝের অভাবে মানুষ ডানে যায় বামে যায়, কপাল পুড়ে গেছে। রহমতের নবী যার কোনো গুনাহ নাই, ওই নবীর বয়ান শুনিয়াও কালেমা পড়ে নিকৃষ্ট বেঈমান কপাল পোড়া। আমি হাফিজুর রহমান তো দূরের কথা, মক্কা মদিনার ইমাম তো পরের কথা, রহমতের নবীর বয়ানে যে কালেমা পড়ে না সে কত বড় বেঈমান, কত বড় কপাল পোড়া যে নবীর বয়ানেও কালেমা পড়ে না। বরকতের মাস সামনে রমাজান, পায়ে হাত রেখে বলি রে যুবক আল্লাহর গোলাম, তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, কোনো বাধা নাই, আমরা তোমাকে নিষেধ করি না। চাকরি করো বাধা নাই, ব্যবসা করো বাধা নাই, ডাক্তারি পড়ো বাধা নাই, ইঞ্জিনিয়ারিং পড়ো বাধা নাই, প্রফেসর হও বাধা নাই, যে লাইনেই থাকো কোনো বাধা নাই। আমি কওমি মাদ্রাসার সন্তান, ভিন্ন কোন মাদ্রাসা স্কুল কলেজের বিরুদ্ধে বলি নাই রে বাবা। আমি তাবলিগের লাইনের সন্তান, ভিন্ন যারা তাবলিগ পছন্দ করে না তাদের বিরুদ্ধে বলি নাই, বিরুদ্ধে তো বলি নাই, আবার বাধ্য করিয়াও বলি নাই যে তাবলিগ করতেই হবে, না হয় জাহান্নামে যাবে, কওমি মাদ্রাসায় পড়তেই হবে, না হয় জাহান্নামে যাবে, তাও বলি না। ও আল্লাহর বান্দারা, আমরা বলতে চাই তুমি যেখানেই থাকো রে যুবক, মদিনাওয়ালা নবীর আদর্শ মতো জীবনটা চালাও, পাঁচ বেলার নামাজ পড়ো, মা বাবার দোয়া নিয়ে চলো, উলামায়ে কেরামের পরামর্শ নিয়ে নবীর তরিকায় চলো। এরে যুবক আল্লাহর গোলাম, তোমার মতো যুবক তাকায়া দেখো, জীবনে মাদ্রাসায় পড়ে না, স্কুল কলেজে পড়িয়াও পাঁচ বেলার নামাজ পড়ে, মিথ্যা বলবা না, সত্যটার সাক্ষী দেওয়া আছে না নাই? তোমাকে আল্লাহ বিবেক দান করেছেন, জিজ্ঞাসা করো বিবেকটাকে, তুমি কেন পারো না রে বাবা? তোমার মতো যুবক আজ র্যাব, আর্মি, পুলিশ, বিডিআর এর চাকরি করে, নামাজ ছাড়ে না, রাস্তায় গাড়ি চালায়, নামাজ বাদ দেয় না, তুমি কেন পারো না? নদীর মধ্যে মাছ ধরে, নামাজ ছাড়ে না, তুমি কেন পারো না? ব্যবসা করে, চাকরি করে, অভাব নাই, তুমি কেন পারো না? ওসি, ডিসি, এসপি, আইজি, উকিল, ব্যারিস্টার, পাঁচ বেলার নামাজ পড়নেওয়ালার অভাব নাই, তুমি কেন পারো না? বলো, তুমি মনে মনে কি ভাবছো কোরআন শরীফ মিথ্যা? তাহলে একটা প্রমাণ দাও, আমি এক্ষণ দাড়িটা কেটে ফেলবো, এক্ষণ টুপিদারি ফালাইয়া প্যান্ট শার্ট লাগায় রাস্তায় নেমে আল্লাহর বিরুদ্ধে স্লোগান দেওয়া শুরু করবো, একটা ভুল কোরআন থেকে বের করে দাও। তুমি কেন দেড় হাজার বছর পর্যন্ত কত মহাপণ্ডিতেরা অপচেষ্টা করেছিল, আজও পর্যন্ত একটা ভুল বের করতে পারে নাই, বরং তারা মাথা নত করে মুসলমান হয়েছে। ও যুবক, তুমি আল্লাহর দিকে তাকায় বলো, কোরআন সত্য নাকি মিথ্যা? যুবকেরা বল, কত পার্সেন্ট সত্য? তোর অন্তর যদি বলে কোরআন সত্য, তাহলে কোরআনের মধ্যে আল্লাহ যত বয়ান করছেন তাও সত্য, গুনাহগারেরা জাহান্নামে যাবে তাও সত্য, নেক আমলওয়ালারা জান্নাতে যাবে তাও সত্য।
ও বাহাদুর ভাব নিয়ে চলো, কয়দিন আর বাহাদুরি করবি? তাকাইয়া দেখো না, গতকাল পরশু দিনের আগুনে পুরান্ত লাশ, একই ফ্যামিলির পাঁচজন নাই, কত যুবকের লাশ। এমন একটা দিন নাই যে যুবকের লাশের খবর পাই না। গাড়ির নিচে যুবকের লাশ, পানির নিচে যুবকের লাশ, ঘুমের বিছানায় যুবকের লাশ। এরে যুবক আল্লাহর গোলাম, রাতের বেলা দরওয়াজা জানালা বন্ধ করে মোবাইলটা হাতে নিয়ে সারাটা রাত কবিরা গুনাহ দেখো, মাও জানে না বাবাও জানে না তুই কি করো, তবে তাদের অন্তরে একটা সাক্ষী দেয় তুই গুনাহ করতেছো। আজকে তুই সারা রাত মোবাইলে কবিরা গুনাহ করার কারণে তোর চেহারার মধ্যে কোনো আলো নাই, কোনো আকর্ষণ নাই, কোনো নূর নাই, কোনো মায়া নাই। অথচ তোর বয়স মাত্র পঁচিশ থেকে তিরিশ। আল্লাহর কসম, চল্লিশ বছরের আগে তোর চেহারার আকর্ষণ আর উজ্জ্বলতা কমবে না, কিন্তু পঁচিশ বছরে তোর চেহারার মধ্যে কেন উজ্জ্বলতা নাই, আকর্ষণ নাই, দেখলে কেন মায়া লাগে না? রাতের বেলা মোবাইলে কবিরা গুনাহ করেছো, কানের মধ্যে গানের তার লাগায় রাতের বেলা ঘুমাও, আজরাইল যদি আইসা হাজির হয়, আরে সেই যদি দেখে তোর গানের আওয়াজ কানের মধ্যে লাগানো, কি জবাব দিবি আল্লাহর আদালত? মনে মনে ভাবছো আমরা হুজুরেরা পাগল হয়ে গেছি। হ্যাঁ, দুই চার জনারে পাগল বললে মানা যায়, কোটি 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 আলেমকে তুমি কি এক পালায় বলবা? এটা মেনে নেওয়া যায় না। লক্ষ লক্ষ নবীদের একই আওয়াজ, মিথ্যা বাবার উপায় নাই। এক দুইজন বললে সন্দেহ করা যায়, লক্ষ লক্ষ সাহাবায়ে কেরাম মিথ্যা বলতে পারেন না, সবার একই আওয়াজ। লক্ষ কোটি কোটি ওলামায়ে কেরামের একই আওয়াজ। আল্লাহর গোলামি করো, মদিনাওয়ালার আদর্শ মতো জীবনকে চালাও। ও যুবক, কয়দিন আর বাঁচবারে বাবা? মনের প্রশ্ন করো রে মন, আমার তোমার মতো যুবক জেনারেল লাইনে থাকিয়াও যদি নামাজ পড়ে, তুমি আমি কেন পারবো না? আসলে ব্যাপারটা কি জানোনি? আমার মাওলা তোমার উপরে বেজার, তোমার মা বাবার অভিশাপ তোমার কপালে লেগে, কপাল পুড়লে কিছুই করার নাই। আমি হাফিজুর রহমান কেন, মক্কা মদিনার ইমাম কেন? কপাল যদি পুড়ে যায় স্বয়ং নবীজি বয়ান করলেও বেঈমানের কালেমা নসিব হয় না। আর আল্লাহ যদি কপালটা খুলিয়া দেয়, নবীকে জবাই করতে আসিয়াও কালেমা পড়ে।
নাম কি? এর যুবক, এর নাম কপাল। কপাল যদি পড়ে যায় নবীজির বয়ানেও কালেমা নসিব হয় না, আর কপাল যদি মাওলায় খুলে দেয় নবীকে জবাই করতে আসিয়াও কালেমা পড়ে পৃথিবীর ইতিহাসে তার নাম উঠে যায় ওমরে ফারুক। কেমন বান্দা আল্লাহর, সাতাইশ বছরে নবীর হাতে কালেমা পড়েছেন হযরত ওমর। উনচল্লিশ জন মুসলমানের পরে চল্লিশের কোঠা পূরণ করলেন হযরত ওমর, তরবারি হাতে নিয়ে দাঁড়ায় গেলেন। মুহাম্মদের বিরুদ্ধে একটা কথা যদি বলতে চাও, কাউকে দরকার নাই, ওমরের তরবারির সামনে দাঁড়ায় যাও। এরে আমার কলিজার যুবক, মদিনার নবী বলেছেন বুড়ারা নবীর বিরোধিতা করেছে বেশি, যুবকেরা নবীর উপকার করেছে বেশি। আজকে তুমি যুবক সন্তান, তোমার চরিত্রটাকে এভাবে নষ্ট করো কেন রে বাবা? আমি কিন্তু একটু আগেও বলছি, তোমাকে কিন্তু আমি বাধ্য করতে আসি নাই যে হুজুর হতেই হবে, না হয় জাহান্নামে যাওয়া। তুমি একজন ডাক্তার হও, কলিজা দিয়া দোয়া করি। তুমি একজন প্রফেসর হও, দোয়া করি। তবে তুমি গ্রাম্য ডাক্তার হইও না। তুমি এমন সাহস নিয়া ডাক্তারই পড়ো, ডাক্তার হও, যেন তোমার সাহস তোমাকে গোটা দুনিয়াতে পরিচিত ঘটায় দেয়, মানুষ মাথায় নিয়ে তোমার সুনাম বলবে, মরিয়া গেল যেন তোমার নামে সম্মানের ইতিহাস লেখা হয়। আর যদি চরিত্র বাদ দিয়া নষ্ট করে ডাক্তার হও, তাসলিমার মতো জায়গায় জায়গায় জুতার বাড়ি খাবি। প্রফেসর হও, দোয়া করি, তবে বেয়াদব হইও না। তোমার ব্যবহারে যেন কোনো মা বাবা কষ্ট না পায়, তোমার আচরণে যেন আলেম কষ্ট না পায়, মুরব্বীরা কষ্ট না পায়। ডাক্তার যদি হতে হয় তো আন্তর্জাতিক মানের ডাক্তার হও। ইঞ্জিনিয়ার যদি হতে চাও জাতীয় বা ইন্টারন্যাশনাল, তুমি একজন ইঞ্জিনিয়ার হও, মানুষ তোমাকে চিনবে, দোয়া করবে। আর জীবনে যদি সুন্দর সম্মানের জিন্দেগি চাও, দুইটা তোমার পুঁজি লাগবে। খোদার কসম করে বলি, এই দুই পুঁজি যদি না থাকে জীবনে কোনোদিন সম্মানের চেয়ার পাইবা না।